এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন আমাদের রিপোর্টার গোলাম মর্তুজা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মর্তুজা, ওসমান হাদি ও বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর আমাদেরকে জানান।
ধন্যবাদ মিনু। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, কিছুক্ষণ আগেই দুপুর আনুমানিক 1টা 15 মিনিটে জনাব ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী যিনি ছিলেন, গত শুক্রবার গুলিবিদ্ধ হন এবং এর পরেই কিন্তু তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঠিক সেই দিনই তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয় উন্নত চিকিৎসার জন্য এবং দুদিন এখানে চিকিৎসা হওয়ার পর আজ তৃতীয় দিনে তাকে কিন্তু যে এয়ার অ্যাম্বুলেন্স আছে সেটিতে করে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি ইতিমধ্যে ঢাকায় এসেছে। তাকে দুপুর 1টা 15-র দিকে এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষ সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে যে প্রতিনিধি দল আসে তাদের কাছে কিন্তু হ্যান্ডওভার করে এবং তাদের কাছে হস্তান্তর করার পরেই কিন্তু সেই অ্যাম্বুলেন্সটি আমরা দেখেছি যে এভারকেয়ার হাসপাতাল থেকে রওনা হয়। রওনা হয়ে সেটি ইতিমধ্যে এয়ারপোর্টে পৌঁছেছে এবং শেষ খবর পাওয়া পর্যন্ত তাকে বহনকারী যে সিঙ্গাপুরে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু আসলে রওনা হওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। এবং সবশেষ আমরা যে ব্রিফিংটি পেয়েছি ডক্টর আহাদের পক্ষ থেকে, ওসমান হাদিকে হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়ার পরেই কিন্তু আসলে একটি ব্রিফিং হয় এবং সেই ব্রিফিংয়ে কিন্তু ওসমান হাদির যে শারীরিক অবস্থা সেটির আসলে আমরা সবশেষ তথ্য জানতে পারি। সেখানে ডক্টর আহাদ আমাদেরকে জানান যে সবশেষ ওসমান হাদির যে পালস ছিল সেটি ছিল 69, 69, তার যে ব্লাড প্রেশার সেটি ছিল 100/60 এবং তার যে কিডনির কার্যকারিতা সেটি কিন্তু আগের মতোই রয়েছে। আমরা দেখেছি তিনি আমাদেরকে আরও জানিয়েছেন যে নতুন করে কোনো ইনফেকশন তার শরীরে আসলে হয়নি এবং সর্বশেষ যেই সিটি স্ক্যানটি করা হয়েছিল সেখানে যদিও বলা হচ্ছিল যে রক্তক্ষরণের কথা, তবে আজ তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার আগে কিন্তু কোনো সিটি স্ক্যান, ব্রেনের সিটি স্ক্যান করা হয়নি এবং তার যেই GCS level সেটি এখনো 3-এই রয়েছে, GCS level 3 রয়েছে। তবে তার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু বিশেষ কোনো পরিবর্তন আসলে দেখা যায়নি। চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন যে তিনি এখনো অপরিবর্তিত অবস্থায় রয়েছেন এবং তার সাথে সিঙ্গাপুরে যাচ্ছেন তার দুজন পরিবারের সদস্য, তারা কিন্তু তার সাথে সিঙ্গাপুরে যাবেন এবং পুরোটা সময় থাকবেন। এবং ডক্টর আহাদ আমাদেরকে এটিও নিশ্চিত করেছেন যে যে কোনো রকম পরিস্থিতি যদি জরুরি পরিস্থিতি বা ক্রাইসিস ডেভেলপ করে সেই ক্ষেত্রে Bangladesh সরকারের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি কিন্তু রাখা হয়েছে। যেমনটা বলা হয়েছিল যে ডক্টর সাইদুর রহমান Bangladesh এর প্রধান উপদেষ্টা যে স্বাস্থ্য যে দিকটি আছেন সেই দিকটি তিনি দেখেন, তিনি কিন্তু আসলে নিশ্চিত করেছেন যে ওসমান হাদিকে এই এভারকেয়ারের চিকিৎসা দেওয়ার জন্য যত ধরনের খরচ রয়েছে এবং সিঙ্গাপুরে যে ধরনের খরচগুলো রয়েছে সবগুলোই সরকার বহন করবে, সেই নিশ্চয়তা অবশ্য তিনি সরকারের পক্ষ থেকে দিয়েছেন। তবে তার যে ব্রেইনের ইডেমা এবং ব্রেইনে যেই অক্সিজেনের স্বল্পতা ছিল সেটি কিন্তু আগের মতোই আছে, যেমনটা আমি বলেছি। চিকিৎসকরাও আমাদেরকে নিশ্চিত করেছেন যে আজ কোনো ব্রেইনের সিটি স্ক্যান হয়নি। তবে সে সবশেষ কথা যেটি আমাদেরকে চিকিৎসক জানিয়েছেন যে তিনি কিন্তু এখনো ফাইট করছেন, তার শরীরে বিভিন্ন অর্গান যেগুলো রয়েছে সেগুলো এখনো ফাইট করছে তাকে জীবিত রাখার জন্য, তাকে যে চিকিৎসাগুলো দেয়া হচ্ছে। এবং একটি টার্ম চিকিৎসক আমাদেরকে বলেছেন ক্রিটিক্যাল তবে স্ট্যাটিক, অর্থাৎ ক্রিটিক্যাল কন্ডিশনে তিনি রয়েছেন কিন্তু এখনো যে শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত, এটি কিন্তু তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। তো সব দিক থেকেই প্রার্থনার কথা বলা হচ্ছে যে দেশের মানুষ যারা রয়েছেন তারা যেন তাকে নিয়ে প্রার্থনা করে, তার শারীরিক উন্নতির জন্য প্রার্থনা করে। এবং এই একই হাসপাতালেও কিন্তু চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার ব্যাপারে শেষ ব্রিফটি আমরা গত সপ্তাহে পেয়েছিলাম। তার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাও কিন্তু অপরিবর্তিত রয়েছে। নতুন করে জানানোর মতো তেমন কোনো তথ্য আসলে গণমাধ্যমের কাছে আমরা পাইনি। তবে আমরা এভারকেয়ারের সামনেই অবস্থান করছি। আমরা যে কোনো ব্রিফ যদি বেগম খালেদা জিয়ার ব্যাপারে পাই সেটি আমরা সবশেষ আপনাদেরকে জানাতে সক্ষম হব। এই ছিল আমার কাছে এভারকেয়ারের হাসপাতালের সামনে থেকে ওসমান হাদি এবং বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ। মিনু।